নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে রসুন দিয়ে স্পেশাল মশলাদার চিকেনের রেসিপি শেয়ার করব। সব কিছুর সাথেই এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা দিয়ে তোমরা পোলাও, ফ্রায়েড রাইস, তন্দুরি রুটি, নান, ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুই খেতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে একদম ভালো লাগবে না। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, রেসিপিটা তোমরা কন্টিনিউ করতে থাকো। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 15 থেকে 20টার মতো গোলমরিচ। এখানে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে গোলমরিচটা দিয়ে দিও। আর দিচ্ছি 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেই বুঝেই দিয়ে দিও। তবে এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভীষণ ভালো হয়, বেশ চটপটা স্বাদের হয়। এরপর এগুলোকে শুকনো অবস্থাতেই আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12 কোয়ার মতো রসুন। রসুনটা দেওয়ার পর এই মশলার সাথে আমি আবারও একবার মিক্সিং জারটাকে ঘুরিয়ে নিয়েছি। জল কিন্তু একদম দেওয়া যাবে না, একদম দেখো এইরকম ঠিক শুকনো শুকনো মতো করে মশলাটা রেডি করে নিয়েছি। এরপর এই মশলাটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এই রেসিপিটার মধ্যে এই মশলাটা হলো একদম একটা অথেন্টিক মশলা। এই মশলাটা না দিলে কিন্তু রেসিপিটা একদম অসম্পূর্ণ। এরপর বাকি প্রসেসটা দেখে নেওয়া যাক। ওই মিক্সিং জারের মধ্যেই আমি আবারও 1.5 থেকে 2 ইঞ্চ পরিমাণ আদা আর প্রায় 6 থেকে 7 কোয়ার মতো রসুনকে সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এইদিকে চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। আমি যেটুকু মশলা বানিয়েছি এটা কিন্তু 500 গ্রাম চিকেনের অনুযায়ী। এরপর তোমরা যদি চিকেনের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এরপর চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প জল দিয়ে বেটে রাখা আদা রসুনের পেস্ট। সববার শেষে দিয়ে দিলাম একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ। লেবুটা বেশ জুসি ছিল, এই জন্য কিন্তু আমি অল্প পরিমাণেই দিলাম। পরে আমি আবারও পাতিলেবু ব্যবহার করব। এরপর ভালোভাবে চিকেনের সাথে মশলাটাকে মেখে নিয়েছি। এরপর প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য চিকেনটাকে আমি রেস্টে রেখে দিলাম।
15 থেকে 20 মিনিট পর ফিরে এসেছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, সাদা তেলে করলে খেতে ভালো হবে না। প্রথমেই দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এরপর নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজটা সহজেই নরম হয়ে যায়। খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজবো না, হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা দেখো একদম হালকা করে ভাজা হয়ে গেছে। প্রায় আমি 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা কুচি করে নেওয়া টমেটো। টমেটো দিয়েও নাড়াচাড়া করে টমেটোটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। টমেটোটা দেখো বেশ নরম হয়ে গেছে। তোমাদের একটা টমেটো আমি চেপে দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দেখো টমেটোটা কিন্তু মিশে যাচ্ছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর নাড়াচাড়া করে এরপর চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। শুধু এটুকুই শেষ নয়, এই রেসিপিটার মধ্যে আমি আরও বেশ কিছু জিনিস অ্যাড করব, যেইভাবে রান্নাটা করলে কিন্তু খেতে একদম দুর্দান্ত স্বাদের, মুখরোচক, বেশ চটপটা একটা চিকেনের রেসিপি। একঘেয়েমি chicken jhol বা চিকেন কষা ছেড়ে একবার যদি তোমরা এই রেসিপিটা বানাও, আমি তোমাদের বলছি, তাহলে তোমরা কিন্তু এই রেসিপিটা বারবার বানাবে, এতটাই ভালো হয় খেতে। চিকেনটা দেওয়ার পর প্রায় আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেনের থেকে বেশ কিছুটা জল বেরিয়েছিল আর কিছুটা জল কিন্তু শুকিয়েও গেছে। এরপর চিকেনটা প্রায় মিনিট 4-5 সময় নিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর চিকেনের সাথে দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা। যেই মশলাটা প্রথমেই বানিয়ে রেখেছিলাম, এই মশলাটা কিন্তু চিকেনের এই রেসিপিটার জন্য একদম অথেন্টিক একটা মশলা। মশলাটা দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। দুর্দান্ত একটা স্মেল এসেছে রান্নাটার থেকে, আর ঠিক যেমন গন্ধটা এসেছে তেমন দেখো রান্নাটার কালারও কিন্তু পুরোপুরি একদম পাল্টে যাবে। এখানে আমি এই রান্নাটা ঢাকা চাপা ছাড়াই করছি, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে তোমরা যদি চিকেনের পিস আরও বড় ব্যবহার করো, সেই ক্ষেত্রে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে।
মিশিয়ে নিয়েছি, দেখো একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি জলটা পুরোটা শুকিয়ে যায়। চিকেনের জল দেখো পুরো শুকিয়ে গেছে। এরপর মশলার বাটি ধোয়া এক বাটি পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আবারও প্রায় 6 থেকে 8 মিনিট সময় নিয়ে চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। চিকেন সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর দুর্দান্ত কিন্তু একটা কালারও চলে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একবার মিশিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব, যেইগুলো অ্যাড করার জন্য এই রেসিপিটার স্মেল আরও অনেক গুণে বেড়ে যাবে আর তেমন কিন্তু টেস্টটাও বেশ চটপটা স্বাদের হবে। রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, আমার মনে হয়েছে অল্প একটু লবণ লাগবে, এই জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর অল্প একটু দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। যেই পাতিলেবুটা আমি রেখে দিয়েছিলাম, তোমাদের বলেছি যে এটা আমি পরে ব্যবহার করব, এটা কিন্তু একদম রান্নার শেষে পাতিলেবুর রসটা চিপে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কিন্তু আর বেশি দেওয়া যাবে না, তার কারণ ফোড়নে গোটা গরম মশলার ব্যবহার করেছিলাম। লেবুর রস দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যেটুকু গরম রয়েছে এই গরমেই মিশিয়ে নিলাম। এরপর রেসিপিটা নাবিয়ে নিয়েছি। স্মেল একদম পাল্টে গেছে, সুন্দর একটা স্মেল এসেছে আর টেস্টটাও কিন্তু বেশ চটপটা। এরপর এই রেসিপিটা দিয়ে নিজেদের পছন্দ মতো যে কোনো কিছু খেতে পারো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাড়িতে অবশ্যই একবার চিকেনের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।